আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে একদম গরমের আরাম নিয়ে, মাদার কেয়ার ম্যাক্সি নিয়ে। একদম পিওর কটনের মধ্যে রং কস গ্যারান্টিতে মাদার কেয়ারগুলো থাকবে, নতুন নতুন ডিজাইনে থাকবে, বুটিক্সের মধ্যেও থাকবে। আমরা দেখাচ্ছি একে কর্পোরেশন থেকে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/61 নুরানি মার্কেট। এটা দেখেন, শুরুতেই দেখাচ্ছি সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এই যে এগুলো দেখছেন, এগুলো স্কিন করা, এই স্কিন কিন্তু উঠবে না, 100% গ্যারান্টি। স্কিন উঠলে টাকা ফেরত। এই যে দেখেন, দুই পাশে চেইন আছে, এইখানে একটা ছোট্ট কুচি করা আছে, আবার সামনেও কিন্তু বাটন করা আছে। ফ্রি সাইজের থাকছে, ঠিক আছে? ম্যাক্সিগুলো ফ্রি সাইজের থাকছে।
লং বডি অবশ্যই এটা কনফার্ম করে নেবেন।
নেয়ার সময় অবশ্যই আপনি লং বডি কনফার্ম করে নেবেন। প্রাইস থাকবে এগুলো 350।
মাত্র 350 টাকা।
কালার দেখাচ্ছি। এটার কি দুইটাই কালার ভাইয়া? না, তিনটাই কালার টোটাল।
তিনটেই কালার আছে। জি
350 টাকা হচ্ছে দাম। এটা দেখেন, এটা ডিজাইনটা ছোট ছোট কলকার মধ্যে, ঠিক আছে? ছোট ছোট কলকার মধ্যে প্রত্যেকটা ম্যাক্সি কিন্তু একদম পিওর কটনের মধ্যে হবে, ঠিক আছে?
জি, রং কস 100% গ্যারান্টি থাকবে।
প্রত্যেকটা ম্যাক্সি রং কস 100% গ্যারান্টি এবং দুই পাশে চেইন দেয়া আছে। এটার কিন্তু আবার সামনে বাটন নেই, ঠিক আছে?
হ্যাঁ, এটার কালার আছে আরেকটা, এটা
এটার আরেকটা কালার আছে, প্রাইস থাকছে 350।
350 টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন। ফ্যাব্রিক্সগুলো খুবই আরামদায়ক হবে, দুই পাশে চেন থাকছে। এই যে দেখেন, কালার দেখাচ্ছি, সুন্দর সুন্দর প্রিন্ট। ওকে, ঠিক আছে, কি সুন্দর কালার দেখেন, কি সুন্দর প্রিন্ট দেখেছেন, কি স্মুথ ফ্যাব্রিক্সের মধ্যে। দাম থাকছে 350, দুই পাশে চেন দেয়া আছে। দেখেন কালার দেখেন, মাশাআল্লাহ। সামনে এরকম লেস করা আছে, দুই পাশে চেন দেয়া আছে। ভিউয়ার্স, এত কোয়ালিটিফুল ম্যাক্সিগুলো আপনারা এত রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
এই যে কালার দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, অনেক আরামদায়ক এবং প্রত্যেকটার দুই পাশে চেইন দেয়া থাকে।
সবগুলোই কিন্তু দুই পাশে চেন আছে, সবগুলো হচ্ছে চেন আছে।
এটার প্রিন্টটা হচ্ছে একদম ছোটর মধ্যে ব্ল্যাক করা, স্কাইয়ের মধ্যে ব্ল্যাক, সেম প্রিন্টের মধ্যে আরেকটা কালার দেখেন, কি সুন্দর প্রিন্ট দেখেন। তো আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে। রং এবং কষের 100% গ্যারান্টি পেয়ে যাচ্ছেন মাদার কেয়ার ম্যাক্সিগুলোতে।
চারটা,
কালার দেখাচ্ছি, এই যে দেখেন কালার দেখাচ্ছি, টোটাল 4টা কালার।
মোট চারটা কালার এটাতে।
দেখেন কি সুন্দর প্রিন্ট, কালার কি সুন্দর দেখেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটা দেখেন, ঠিক আছে।
কালার হচ্ছে দুইটা মোট। সবগুলোই কিন্তু হবে না। দাম হচ্ছে মাত্র 350 টাকা।
প্রত্যেকটাই রং কস গ্যারান্টি আছে, দাম থাকছে 350 টাকা। এটা দেখেন কি সুন্দর প্রিন্ট, প্রাইস থাকছে 350 করে, রং কস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এটার কালার আছে দেখেন, অনেকগুলো কালার, ঠিক আছে, টোটাল 4টা কালার।
চারটা কালার আছে এটা টোটাল,
এটা দেখেন, এটা হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে সুন্দর। কি এটা দেখেন, এটা বাটিকের মধ্যে 100% কালার গ্যারান্টি। কাপড় দেখেন, দুই পাশে চেইন আছে, এটার কালার আছে, এই যে দেখেন, টোটাল 3টা কালার।
মোট তিনটা কালার। হচ্ছে বডিটা অনেক বড়, আগে যেটা দেখাচ্ছি ওইটা হচ্ছে অনেক বড় বডি, অনেক সফট কাপড়, আরামদায়ক।
বডি বড়, আচ্ছা বডি বড়,
এটা হচ্ছে বেক্সি বয়েল দিয়ে তৈরি, বেক্সি বয়েল দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্যাক্সি বয়েল। হ্যাঁ, বেক্সি বয়েলের একটা ম্যাক্সি এটা, এটার প্রাইস কত রাখছেন?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা।
আচ্ছা, বেক্সি বয়েলের এটার প্রাইস থাকছে 400 টাকা, ঠিক আছে।
জি, 400 টাকা। এটা হচ্ছে একদম নতুন নতুন একটা ডিজাইন, গলার ডিজাইন।
এটারও কিন্তু দুই পাশে চেইন দেয়া আছে, ওকে, বাটন নেই, ঠিক আছে, দুই পাশে চেইন আছে, কালার আছে এটার মধ্যে, বেক্সি বয়েল ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে।
এটাতে বাটন নেই, কালার আছে কিছু। হ্যাঁ, দাম হচ্ছে মাত্র 400 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে অনলি 400 টাকা। দেখেন, এটাও কিন্তু বেক্সি বয়েলের মধ্যে।
খুব সফট কাপড়, খুব আরামদায়ক হবে।
ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেছেন ভিউয়ার্স, খুবই আরামদায়ক হবে। এই যে দেখেন, দুই পাশে চেইন দেয়া থাকবে।
দুই পাশে চেইন আছে।
এটা হচ্ছে গলাটা,
বডি অনেক বড় বডি, অনেক বড় বডি, খুব আরামদায়ক হবে।
আচ্ছা বড় বডি, ঠিক আছে, রং কষের গ্যারান্টি থাকবে।
রং কষা এগুলো 100% গ্যারান্টি আছে।
কালার আছে এগুলোর, প্রাইস থাকবে 400, রং কষের গ্যারান্টি সহ।
জি, মাত্র 400 টাকা।
এটা দেখেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি কতটা কমফোর্টেবল। এটাও কি ব্যাক্সির মধ্যে ভাইয়া?
হ্যাঁ, এগুলো হচ্ছে বেক্সি বয়েল, 400 টাকা প্রাইস।
আচ্ছা, ব্যাক্সি বয়েলের ম্যাক্সি 400 টাকায় পাচ্ছেন পাইকারি দামে।
এটা আবার বুকে কুচি কাজ করা আছে।
এটা আবার কুচি কাজ করা আছে।
জি, মোট চারটা কালার আছে।
কালার দেখান, কালার দেখাচ্ছি, টোটাল 4টা কালার হবে। দেখেন, এটার কালারটা যেমন সুন্দর, ফ্যাব্রিক্সটাও আরামদায়ক। ব্যাক্সি বয়েলের মধ্যে এটা বাটন দেয়া আছে, ঠিক আছে, দুই পাশে চেন আছে, বাটন দেয়া আছে।
এটা আবার বাটন দেয়া আছে, এটাতে বাটন দেয়া আছে, দুই পাশেও চেইন আছে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 400 টাকা।
এটার প্রাইস 400 টাকা হবে।
জি, মোট তিনটা কালার এটাতে।
এটার কালার দেখেন, এটা টোটাল 3টা কালার হবে, ঠিক আছে। যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আবার আরেকটা প্রিন্ট, ঠিক আছে, এর মধ্যে আরেকটা কালার আছে, দুইটা কালার, প্রাইস 400, তাই না?
এটা হচ্ছে মোট দুইটা কালারের। জি, প্রাইস পরে মাদার কেয়ার।
আচ্ছা, এখন দেখাবো আবার লিলেন ফ্যাব্রিক্স এর মধ্যে মাদার কেয়ার।
জি, লিলেন ফ্যাব্রিক্সের মাদার কেয়ার।
সামনে বাটন আছে, দুই পাশে চেইন দেয়া আছে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 450 টাকা মাত্র।
আচ্ছা, এটার প্রাইস হবে 450 টাকা, লিলেন কাপড়ের মাদার কেয়ার। কালার দেখান, লিলেনের অনেকগুলো প্রিন্ট হবে, আমরা প্রিন্টগুলো খুলে খুলে দেখাই। এই সেম প্রিন্টের আরেকটা কালার, হ্যাঁ, এটা ব্ল্যাক, এটা রেড।
দুইটা। জি, রেড এবং ব্ল্যাক লাইন করা।
লিলেনের মধ্যে বাটিক ডিজাইন করা, দেখেন।
তবে বাটিক শুনে অনেকে ভয় পায় রং উঠবে, কিন্তু আমার কোনো কাপড়ে কিন্তু রং উঠবে না।
আচ্ছা ঠিক আছে, কোনো কাপড়েই রং উঠবে না, ঠিক আছে।
গ্যারান্টি আছে রঙের।
আচ্ছা, 100% গ্যারান্টি।
এটার মধ্যে মোট চারটা কালার।
4টা কালার আছে, এই যে দেখেন, ঠিক আছে।
জি,
প্রাইস থাকছে 450 টাকা।
মাত্র 450 টাকা।
এটা দেখেন, লাস্ট লিলেনের মধ্যে, ঠিক আছে।
লাস্ট লিলেনের মধ্যে। জি, এটার প্রাইস হচ্ছে 450 টাকা।
আচ্ছা, এটাও 450 টাকা। হচ্ছে ইন্ডিয়ান অর্গেন্ডির মধ্যে, ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক্সের মধ্যে নিচে এরকম চেইন দেয়া আছে, ঠিক আছে। এটা দেখেন বাটনগুলো,
আছে, প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা।
দুইটা কালার আছে, প্রাইস থাকছে 550 টাকা, ঠিক আছে।
50 টাকা।
তো আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে একে কর্পোরেশন অনলাইন নাম্বারে পাঠিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।